ये हसी वादियाँ।
ভালো নেই ভারতের জনপ্রিয় হিন্দি টেলিভিশন অভিনেত্রী দীপিকা কক্কর। মরণব্যাধি রোগ লিভার ক্যান্সারে আক্রান্ত এই অভিনেত্রী। এ রোগে আক্রান্ত হওয়ায় অস্ত্রোপচারের মাধ্যমে যকৃতের প্রায় ২২% বাদ দিতে হয়েছে তার। পাশাপাশি দীর্ঘদিন ধরেই নানা ধরনের শারীরিক জটিলতার মধ্য দিয়ে যাচ্ছেন তিনি। বর্তমানে তার চিকিৎসা চলছে এবং আরও দীর্ঘ সময় ধরে থেরাপি নিতে হবে বলে জানিয়েছেন দীপিকা নিজেই। সম্প্রতি একটি পডকাস্টে নিজের অসুস্থতার বিষয়ে কথা বলেন দীপিকা কক্কর। তিনি জানান, সিটি স্ক্যানের মতো পরীক্ষার মাধ্যমে তার যকৃতের ক্যান্সার ধরা পড়ে। ক্যান্সার কোষ যকৃতের একটি অংশে বাসা বাঁধায় অস্ত্রোপচার করে তার লিভারের প্রায় ১/৫ বাদ দিতে হয়েছে। চিকিৎসা শুরুর পর থেকেই অভিনেত্রী নানাবিধ পার্শ্ব প্রতিক্রিয়ার শিকার হচ্ছেন। একরকম বাঁচার লড়াইয়ে আছেন অভিনেত্রী। দীপিকা জানান, বর্তমানে তার ঘন ঘন বমি ভাব, মাথা ঘোরানো এবং চুল ঝরে পড়ার সমস্যা হচ্ছে। চুল পড়া বেড়ে যাওয়ায় তিনি পরচুলা ব্যবহারের সিদ্ধান্ত নিয়েছেন। শরীরে থাইরয়েডের মাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি থাকায় পেট ফাঁপা ও মুখের ঘায়ের মতো সমস্যাও দেখা দিয়েছে। দীপিকা আরও জানান, গত জুলাই মাস থেকে তার টার্গেটেড থেরাপি শুরু হয়েছে। এই থেরাপি আরও ১.৫ বছর ধরে চলবে। তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠেছেন কিনা তা জানতে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া ও দীর্ঘ চিকিৎসার কারণে মাঝে মাঝে মানসিক অবসাদও ঘিরে ধরছে অভিনেত্রীকে।